Electrical Engineering BD চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা দেখব কিভাবে মেশ এর ক্যাড ওয়েল্ডিং বা আর্থিংয়ের মেশের ক্যাড জয়েন্ট কীভাবে দেওয়া হয়। তো প্রথমে বেয়ার কপার কন্ডাক্টরগুলো নির্দিষ্ট ডিজাইন সাইজের সুন্দর করে ডাইসের মধ্যে সাজিয়ে সেটিং করে নিতে হবে ওয়েল্ডিংয়ের জন্য। তো দেখুন, এটা হচ্ছে তিনটা কেবলের জন্য দুই সাইড থেকে বের হয়ে গেছে, আরেক সাইড থেকে আসছে। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ধরনের ডাইস পাওয়া যায়। তো ডাইসটা সুন্দর করে সেট করে নিতে হবে, যাতে যখন ওয়েল্ডিংয়ের জন্য বা পাউডার দেওয়া হবে তখন যেন এটা সরে না যায়, তাহলে ওয়েল্ডিংটা ভালো হবে না। এজন্য সুন্দর করে ডাইসটি ভালো করে লক করে দিতে হবে। হ্যাঁ, দেখুন সুন্দর করে লক করে দেওয়া হচ্ছে। এরপরে ডাইসটির মুখটা খুলে চারপাশে যেখানে হালকা ফাঁকা থাকবে সেখানে সিল করে দিতে হবে মাটির সাহায্যে, এক ধরনের কাদামাটি, যাতে ওয়েল্ডিংয়ের যে পাউডারগুলো বা জয়েনিংয়ের সময় হিটটা বাইরে না আসে, ওয়েল্ডিংটা যাতে সুন্দর হয়। দেখুন, প্রথমে একটা ওয়েল্ডিং সেটের সাথে ওয়াশারের মতো এক ধরনের স্টিলের প্লেট পাওয়া যায়, ওটা দিয়ে দিতে হবে। এরপরে প্রত্যেকটা ওয়েল্ডিংয়ের জন্য পুরো একটা পাউডারই ওয়েল্ডিং কিটের ভিতরে দিয়ে দিতে হবে ভালোভাবে ওয়েল্ডিংয়ের জন্য। ডাইসের ভিতরে দেখেন পাউডার দেওয়া হচ্ছে ক্যাড ওয়েল্ডিংয়ের জন্য। লাস্টে পুরো পাউডারটা সম্পূর্ণ দিয়ে দেওয়া হলো। এখন ফায়ারিং করা হবে। বার্নারটা প্রথমে চালিয়ে দূর থেকে দিতে হবে সাবধানের সহিত, যাতে চোখে না আসে। যখন হ্যাঁ দেখুন ফায়ারিং হয়েছে, ওয়েল্ডিং হচ্ছে, এখন প্রচণ্ড ভিতরে হিট হয়েছে। এই হিটেই মূলত ওয়েল্ডিংটা সম্পূর্ণ হয়। দেখুন প্রচণ্ড আগুন জ্বলছে। হ্যাঁ, এই অবস্থায় আমাদের ডাইসটি সুন্দর করে ওখান থেকে রিমুভ করতে হবে, তাহলে আমাদের ওয়েল্ডিংটা সম্পন্ন হবে।
দেখুন সুন্দর করে সরাই নেওয়া হলো, ডাইসটা রিমুভ করা হচ্ছে। এখন আমাদের ওয়েল্ডিং সম্পন্ন হয়েছে, নিচের দিকে সুন্দর করে জয়েন্ট হয়েছে। ধন্যবাদ সকলকে।